হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চলে আসি রাজশাহীর পদ্মা নদীতে স্পিড বোটে ভ্রমণ করার জন্য। স্পিড বোটে আসি এখন দেখেন নদীতে কি স্রোত। স্পিড বোট হচ্ছে নদীর একটা দানব। দেখুন কি অবস্থা নদীতে। নদীর পাড়ের চারিদিকের দৃশ্যটা দেখুন, অনেক স্রোত হচ্ছে ভিউয়ার্স। নদীর পাড়ের চারিদিকের দৃশ্যটা দেখুন একবার। কিছু দেখা যাচ্ছে না, সামনে পার পার দেখা যাচ্ছে না। অসাধারণ ভিউ। নদীর পাড়ের জনপদগুলো দেখা যাচ্ছে। এই যে এখানে ছিপ দিয়ে মাছ ধরছে। এটা একটা বাঁধ, ছোট্ট একটা বাঁধ। অনেক লোকজন এখানে। সামনে থেকে সব শহর দেখা যাচ্ছে। রাজশাহী শহরের পাশে পদ্মা নদী।
ও হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর পরিবেশ। এই হলো পদ্মা নদী ভিউয়ার্স। জুম করে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এদিকে দোকানপাট সব ডুবে গেছে পানির মধ্যে।
দোকানপাট।
সূর্য ডুবো ডুবো ভাব।
কিছু নাই, চলে যাবে, পানি নাই। এক হাতে।